সংসারপত্র নিয়ে বিরোধীরা অপপ্রচার করছে ও বি নিয়ে কোনো ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই কি বলবেন আপনি তো ও বি সি সম্পর্কে একটা যাত্রাও বের করার কথা ক্লাস কেন এই এস সি এস টি রিজার্ভেশন দেওয়া এই সম্প্রদায়গুলোর উপর কোন এক সময় অত্যাচার হয়েছে তো সেই ধর্মের লোকেরা যারা বলে যে আমাদের মধ্যে কোনো কাস্টের জন্য এই তারা তো ওবিসিতে আসার জন্য না এসিতে আসা উচিত না এসিতে আসা উচিত না যুক্তি তো তাই বলে তো তাই বলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওবিসি এ এবং ওবিসি বি তৈরি করে ওবিসি এর মধ্য থেকে মুসলিমদেরকে যেভাবে ঢুকিয়েছেন এবং সব মুসলিম দু চারটে বাদ দিয়ে সমস্ত মুসলিমদেরকে তিনি ওবিসি এতে ঢুকিয়েছেন থানায় ঢুকিয়েছেন ওবিসি এর রিজার্ভেশন

তাদের দাবি আছে আমাদের কুর্মী ভাইদের দাবি আছে যে তারা এসটি হতে চায় আর সবথেকে বড় কথা রিজার্ভেশন যে পরিমাণ সেই পরিমাণটা তো অনেক কম এসটি ও রিজার্ভেশন কম ওবিসি রিজার্ভেশনের সংখ্যা কম গোটা ভারতবর্ষে দিকে যে পরিমাণ রিজার্ভেশন থাকা কথা সেই পরিমাণ রিজার্ভেশন তো নেই এখানে পশ্চিমবঙ্গে মানে ওবিসি ওবিসি নিয়ে কি বিভাজনের একটা রাজনীতি হয়

এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বলা হতো তখন সোরাবর্তী শহীদ সাইদ সোরাবর্তী তিনি করেছিলেন এবং ইতিহাস আমাদেরকে স্মরণে রাখা উচিত গেট কালকাটা ক্লিনিক হওয়ার আগে কলকাতার সমস্ত থানা বেশিরভাগ থানার আইসি ওসি তৎকালীন যুগে যারা ছিলেন তাদেরকে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে আনা হয় সোরাবর্তীর দ্বারা এবং তারপরে দাঙ্গার সবাই কোনো পুলিশকে রাস্তায় দেখা যায় ঠিক যেরকম এই মুর্শিদাবাদ দাঙ্গার সময় কোনো পুলিশকে হিন্দুদেরকে বাঁচাতে বেরিয়ে আসতে দেখা যায়নি বিএসএফ কাছে তারপরে দেখা Y no